বিশ্বকাপ বর্জনের পথে Bangladesh, ৩৩০ কোটি টাকার বিশাল আর্থিক ক্ষতির মুখে বিসিবি। ক্রিকেট বিশ্বে এখন টালমাটাল অবস্থা। আসন্ন টি-20 বিশ্বকাপে অংশ নিতে ভারতে যাবেন না Bangladesh, এমন অনড় অবস্থানে শেষ পর্যন্ত অটল থাকল Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। নিরাপত্তা ঝুঁকি দেখিয়ে ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরানোর দাবি আইসিসি নাকচ করে দেওয়ায় বিশ্বকাপ থেকে Bangladesh এর ছিটকে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র। আর এই সিদ্ধান্তের ফলে বিসিবি এক ভয়াবহ আর্থিক লোকসানের মুখে পড়তে যাচ্ছে। ক্ষতির অঙ্ক ৩৩০ কোটি টাকা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বকাপে অংশ না নিলে বিসিবির আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়াবে প্রায় ২৭ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক ৩৩০ কোটি টাকা। বিসিবির বার্ষিক আয়ের প্রায় ৬০% আসে আইসিসির ইভেন্ট ও এর বাণিজ্যিক স্বত্ব থেকে। এই টুর্নামেন্ট বর্জনের ফলে সম্প্রচার স্বত্ব, স্পন্সরশিপ এবং বর্তমান অর্থবছরের লভ্যাংশ থেকে বঞ্চিত হবে Bangladesh. নিরাপত্তা ইস্যুতে অনড় Bangladesh. সম্প্রতি জাতীয় দলের খেলোয়াড়দের সঙ্গে থেকে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল গণমাধ্যমকে জানান, আইসিসির নিরাপত্তা মূল্যায়ন Bangladesh এর কাছে সন্তোষজনক নয়। তিনি স্পষ্টভাবে বলেন, ভারতে আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা ঝুঁকির কোনো পরিবর্তন হয়নি। এটি কোনো কাল্পনিক বিষয় নয়, বরং বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নেওয়া সিদ্ধান্ত। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও জানিয়েছেন, তার বিশ্বকাপ খেলতে চান, কিন্তু ভারতে নয়। আইসিসির আলটিমেটাম স্কটল্যান্ডের সম্ভাবনা। আইসিসি ইতিমধ্যে বিসিবিকে সিদ্ধান্ত পরিবর্তনের জন্য ২৪ ঘন্টার সময় বেঁধে দিয়েছিল, যার মেয়াদ শেষ হয়েছে। আইসিসি সাফ জানিয়ে দিয়েছে, সূচিতে কোনো পরিবর্তন করা হবে না এবং Bangladesh না খেললে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে স্কটল্যান্ডকে বিকল্প দল হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। সংকটের সূত্রপাতে যেখানে বিশ্লেষকদের মতে এই সংকটের শুরু হয়েছিল আইপিএল এর টাইগার পেসার মোস্তাফিজুর রহমানকে নিয়ে উদ্ভূত পরিস্থিতি এবং পরবর্তীতে বিসিবির নিরাপত্তা উদ্বেগ থেকে। একদিকে জাতীয় নিরাপত্তা ও খেলোয়াড়দের সুরক্ষা, অন্যদিকে কয়েকশো কোটি টাকার আর্থিক ক্ষতি, সব মিলিয়ে বিসিবি এখন ইতিহাসের কঠিনতম চ্যালেঞ্জের মুখে।
দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।